ধর তক্তা মার পেরে ক্ষমতা থাকলে এইভাবে দেখাই দিতে হবে দিছে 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 একদম জায়গা মতো দিছে আমার খুব ভালো লাগছে মাঝে মাঝে এরকম মুখের উপরে কিক মারতে হবে কুকুর কামড় দিতে আসলেই মগুর দিয়া মাথা বাড়ি দিয়ে ভাঙ্গা ফেলতে হবে ও লগের দশ কুত্তা ডরাইয়া দৌড় দিবে খুবই আনন্দের খবর ভালো খবর এমনি হিতি না গড়ি দিছে আরো ঢোলে বাড়ি ওনার টার্গেট যেটা ওটা কই ছাড়বে উনি নিউইয়র্ক থেকে মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বিরাট বিয়ার সুখবর আসছে নিউইয়র্কে বসে একটা দফা হবে এ সুফল পুরো জাতি পাবে আমি আগে বলেছি যে প্রধান উপদেষ্টা যে দেন মূল সুখবর যেটা সেটা হচ্ছে পাঁচটা কারণে জামাত ইসলামকে যুক্তরাষ্ট্র পছন্দ করে এখন ভারত মূল্য আওয়ামী লীগ মূল্য যে পশ্চিমারা জামাতকে নিয়ে চিন্তা ভাবনা আজ ভারতীয় এক পত্রিকায় প্রকাশিত হয়েছে আশি শতাংশ মুসলমানের দেশ বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় আসলে আমেরিকার কোনো আপত্তি নেই তুরস্ক বলছে বাংলাদেশের তারা অনেক মেল ফ্যাক্টরি অস্ত্র কারখানা সহ বিভিন্ন কিছু করবে এবার সোনার বাংলা কোন দিকে যাবে উনিশশো সালের পর এই প্রথম একটা মহা সুযোগ এসেছে আল্লাহর রহমতে আল্লাহর খাস মেহরবানিতে দ্যাট ওয়াজ আন ইমাজিনেবল বাট এটা সম্ভব হচ্ছে ডক্টর সরকার অবশেষে সফল এই কাজটা ছয় মাস পর সম্ভব হয়েছে এটা একটা ঐতিহাসিক সফলতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম দর্শক সজীব ওয়াজের জয় এই নামটা কিন্তু খুবই পরিচিত আমাদের কারোর অচেনা নয় শেখ হাসিনার একমাত্র পুত্র জয় যিনি আমেরিকায় থাকেন দর্শক বাংলাদেশ সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে সরকার আমেরিকার সরকারের নিকটে একটা চিঠি পাঠিয়েছে যে চিঠির মধ্যে লেখা আছে সজীব ওয়াজের জয়ের যতগুলো সম্পদ সম্পত্তি আছে গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স যা আছে সব কিছু যেন জব্দ করা হয় দর্শক হঠাৎ করে বাংলাদেশ সরকার এত বড় একটা সিদ্ধান্ত কেন দর্শক সজীব ওয়াদের জয়ের কি রয়েছে আমেরিকাতে কি রয়েছে আজকে আমরা জানবো বিশ্লেষকের মুখ থেকে তো শুনবেনি তার আগে আমার মুখ থেকে অল্প কিছু শুনে যান সজীব ওয়াদের জয়ের আমেরিকাতে দুই দুইটি বাড়ি রয়েছে যে দুটির মধ্যে একটি দুই সালে দুই সালে তার দাম তার মূল্য নির্ধারণ করা হয়েছিল আটত্রিশ লাখ উনআশি হাজার পাঁচশত সাত মার্কিন ডলার বাংলা টাকা না কিন্তু মার্কিন ডলার টাকা করলে কত হয় বাংলা টাকায় পঁয়তাল্লিশ কোটি সাতচল্লিশ লাখ তেহাত্তর হাজার ছয় শত টাকা এই বাড়িটার মূল্য দর্শক তার আরেকটা বাড়ি দ্বিতীয় আরেকটা বাড়ির দাম দুই সালে দুই সালে নির্ধারণ করা হয়েছিল নয় লাখ ছিয়ানব্বই হাজার আটশত পঁচাত্তর মার্কিন ডলার বাংলা টাকায় হলে কত হয় সাত কোটি তিরাশি লাখ সাতাশি হাজার চার শত ছয় টাকা দর্শক এত বড় দুইটা বাড়ি ছজিবাজের জয় নামে রয়েছে দুটা মিলে কত হয় তিপ্পান্ন কোটি একুশ লক্ষ একষট্টি হাজার টাকা এই দুইটা বাড়ির মূল্য এছাড়া তার নিকটে আরো আট আটটি আট আটটি বিলাসবহুল গাড়ি রয়েছে যে এক একটা গাড়ির মূল্য বাংলাদেশে টাকায় প্রায় পাঁচ কোটি প্লাস দর্শক এই টাকাগুলো সে কোথায় পেল শেখ হাসিনা ক্ষমতায় থাকতে সবকিছু তার পুত্রের জন্য করেছে যত টাকা পাচার করা তার অধিকাংশই তার ছেলেকে সজিবাজের জয় নিকটে পাঠিয়েছে যার কারণে এত একটা সিদ্ধান্ত নিয়েছে এছাড়া ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা রয়েছে অবশ্যই শুনবেন দেখবেন জানবেন দর্শক এছাড়াও তার পাশাপাশি আরেকটা নিউজ হলো বিভিন্ন বিশ্লেষক বলছেন জামায়াত ক্ষমতায় আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে আবার কেউ কেউ বলছেন না বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে দর্শক তবে এখানে কিন্তু একটা বিষয় স্পষ্ট যে জামাত বিএনপি এখনো কেউ কিন্তু ক্ষমতায় আসেইনি বিএনপি কিন্তু এখনই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে যাচ্ছে মির্জা ফখরু বলেছে না উনি তো বলেছেন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনের সুযোগ দিতে হবে কেন তারা আসলে তাদের ভোট গুলো যেন ধানের শীষে পরে কেননা ধানের শীষের বিএনপির বর্তমান যে অধবতন বর্তমান যে অবস্থা তাতে সরকারে যাওয়ার সম্ভাবনা খুবই কম এবং জামাত সরকারে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি যার কারণে তাদের ভোট দিয়ে হয়তোবা সরকারে যাওয়ার সুযোগ থাকতে পারে এই জন্য কিন্তু বিএনপি মির্জা ফখরুল ইসলাম কিন্তু বলেছেন আওয়ামী লীগ জাতীয় পার্টিকে ভোটের ব্যবস্থা সুযোগ করে দিতে হবে দর্শক জামাত হোক আর বিএনপি হোক যেই হোক যদি আওয়ামী লীগকে আর একবার একবারের জন্য বাংলার মাটিতে যদি পুনর্বাসন করা হয় সুযোগ দেওয়া হয় ক্ষমতায় যায় তাহলে এই যে আমি আপনি আমি আপনি কাউকে তারা বাঁচিয়ে রাখবে না কাউকে না আওয়ামী লীগ দল ব্যতীত আওয়ামী লীগ সাপোর্টার ব্যতীত কাউ কিন্তু বাঁচিয়ে রাখবে না ঠাস ঠুস ঠুস ঠাস গুলি করে মারবে আমাকে আপনাকে আমাকে আপনাকে ঠাস ঠুস ঠুস ঠাস গুলি করে করে মারবে সকালে ঘুম থেকে উঠে দেখবেন দরজার সামনে লাশ উঠানের মধ্যে লাশ রাস্তায় লাশ বিড়িদের সাথে ঝুলতেছে লাশ গাছের সঙ্গে ঝুলতেছে লাশ দর্শক আপনার বিবেকে কি বলে আওয়ামী লীগ আবার পুনর্বাসন হলে ভালো হবে নাকি না হলে ভালো হবে আর বিএনপি হোক জামাত হোক কোন দলটা কোন দলটা এখন গাদ্দারি করছে কোন দল আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করছে কমেন্ট বক্স খোলা রয়েছে ভিডিওর কমেন্ট বক্স উন্মুক্ত সেখানে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন দর্শক আর কথা না আমার আমার অনেক কথা কথা শুনেছেন না শুনে এবার মূল আলোচনায় মূল ভিডিওতে চলে যায় আগে বলবো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক চলুন একটা লাইক দিয়ে ধারাবাহিক ভাবে ভিডিও দেখে আসি মানে টাইমিংটা দেখেন টাইমিংটা এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আমেরিকাতে অবস্থান করছেন জাতিসংঘের সেই প্রোগ্রামকে কেন্দ্র করে কিন্তু অপরদিকে ঠিক এই মুহূর্তটাই শেখ হাসিনার ছেলে সজীব আজেদ জয় তার কপাল পড়েছে আমরা যতটুকু গণমাধ্যমের বরাতে দেখলাম যে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব আজেদ জয়ের নামে যুক্তরাষ্ট্রে তার যে সম্পত্তি আছে স্থাবর এবং অস্থাবর এই সকল কিছু যেন জব্দ করে কে আমেরিকা আর এই ঘোষণা কেন আসলো কখন আসলো যে এই সম্পত্তি এই জন্য আমেরিকাতে মিউচুয়াল লিগাল অ্যাসিস্ট্যান্ট রিকোয়েস্ট সংক্ষেপে এম এল এ আর এটা পাঠাচ্ছে কে দুর্নীতি দমন কমিশন দুদক অর্থাৎ রাষ্ট্র টু রাষ্ট্র একটা চিঠি আদান প্রদান হচ্ছে যে দুর্নীতি দমন কমিশন চিঠি পাঠাচ্ছে কাকে আমেরিকা সরকারকে কেন যে সজীব আজের জয়ের সকল সম্পত্তি যেন কলাপস করে নেয় বা গণমাধ্যমে আসার রিপোর্টটি বলছে দুদকের উপপরিচালক এবং জনসংযোগ কর্মকর্তা আক্তারুল তিনি বলছেন যে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে গেল নয় সেপ্টেম্বর এসব সম্পত্তি জব্দের নির্দেশ দেন আদালত এই আদেশের ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রে এম এল পাঠাচ্ছে দুদক অর্থাৎ আমাদের দেশে আদালত থেকে একটা সিদ্ধান্ত আসছে আর এই সিদ্ধান্তের কপিটাই যুক্তরাষ্ট্রকে বাড়াচ্ছে তো দুদুকের নথি অনুযায়ী তার কি কি আছে আমেরিকাতে সজিবাজর সম্পদ জয়ের নামের যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অর্থে দুটি বাড়ি আছে এর একটি ভার্জিনিয়ার গ্রেট ফলস এলাকায় 2024 সালে 3000জন এই বাড়ির মূল্য নির্ধারিত হয় 38 লাখ 79560 ডলার যা বাংলাদেশি টাকায় প্রায় 45 কোটি 47 লক্ষ 73 হাজার 661 টাকা অন্য একটা বাড়ি গতকাল ওটো ভার্জিনিয়ার ফলস চার্চ এলাকায় অবস্থিত দুই হাজার সালের পাঁচই মে তখন বাড়িটির মূল্য ধরা হয়েছিল নয় লক্ষ ছিয়ানব্বই হাজার আটশো পঁচাত্তর মার্কিন ডলার যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাত কোটি তিরাশি লাখ সাতাশি হাজার চারশত ছয় টাকা সব মিলিয়ে বাড়ির দুইটার মূল্য একত্র হচ্ছে তিপ্পান্ন কোটি একুশ লক্ষ একষট্টি হাজার টাকা তদন্তে পাওয়া তথ্যের ভিত্তিতে দুদক আবেদনে বলেছে জয়ের নামে যুক্তরাষ্ট্রে অন্তত আটটি বিলাসবহুল গাড়িও রয়েছে পনেরো মডেল এগুলো নিবন্ধিত সাবেক স্ত্রী ক্রিস্টিনা ওয়াচেদের নামে এই গাড়িগুলোর আনুমানিক মূল্য প্রায় চার লাখ বিয়াল্লিশ হাজার নয়শো চব্বিশ মার্কিন ডলার বাংলাদেশের মুদ্রায় প্রায় পাঁচ কোটি টাকা আদালত এরই মধ্যে এই গাড়িগুলো জব্দের অনুমোদন দিয়েছেন দুদকের নথিতে আরো বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের জয়েন নামে অন্তত বারোটি ব্যাংক হিসাব এবং ছয়টি কোম্পানি রয়েছে আর কোম্পানিগুলো কি গোল্ডেন বেঙ্গল প্রোডাকশন তারপর হচ্ছে এল প্রাইম হোল্ডিং এল ওয়াজিদিন অজুরিস ক্যাপিটাল পার্টনার্স এল ব্লু হ্যাভেন ভেঞ্চার্স এল এল সি থ্রিপে টেকনোলজিস এল ব্যাংক হিসাবগুলোর মধ্যে সাতটি এসব কোম্পানির নামে পাঁচটি সজীব ওয়াজেদ জয়ের ব্যক্তিগত যার মধ্যে একটি যৌথ হিসাবে খোলা আছে তার সাবেক স্ত্রীর সাথে তো সব মিলিয়ে একটা হিউজ পরিমাণ টাকার এখানে তথ্য সামনে এসেছে তো দুদক বলছে জয়ের বিরুদ্ধে আয়কর রিটার্নে বিদেশি আয় গোপন অননুমোদিত ভাবে বৈদেশিক বিনিয়োগ এবং সন্দেহজনক লেনদেন পরিচালনার অভিযোগ রয়েছে নিউইয়র্ক থেকে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বিরাট বিরাট সুখবর আসছে হ্যাঁ সত্যিকার অর্থে এবার বাংলাদেশের রাজনীতি চূড়ান্ত বন্দোবস্ত করছে নিউইয়র্কে ইয়র্কে একটা দফা হবে এ সুফল পুরো জাতি পাবে আমি আগেই বলেছি যে প্রধান উপদেষ্টা যে পলিটিশিয়ান দেন ছয় রাজনীতিবিদকে নিউ ইয়র্ক নিয়ে গেছেন একজন ইউএস থেকে জয়েন করেছেন এটা স্বাভাবিক কোনো কারণ না জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশন বা এই রিলেটেড কোন হিচি সাথে কাছে মিলেনা কোনো প্রয়োজন নাই মূলত নানান গোষ্ঠীকে এনগেজ করে বাংলাদেশের রাজনীতির একটা সমাধান করা একটা ঐক্যমতে বা দহরাভায় পৌঁছানো এই নিউ ইয়র্ক সফরের অন্যতম উদ্দেশ্য প্রধান উপদেষ্টা বিএনপি জামাত এনসিপি কে একসাথে বসানো আরো নানান গোষ্ঠীর সাথে পর্দার মন্ত্রালয় এদের আলো আলোচনা হয় ডেফিনেটলি আমরা জানি এগুলো যথেষ্ট ডেভেলপমেন্ট হয়েছে সেখানে মূল সুখবর যেটা সেটা হচ্ছে জুলাই সনদ হবে মানে জুলাই সনত বাস্তবায়ন হবে বিএনপি যেটা চাইছে না হোক কিন্তু না প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক থেকে সুখবর হচ্ছে জুলাই সনত বাস্তবায়নই হবে সাংবিধানিক আদেশে মানে জামাত এনসিপি চেয়ারম্যান এরা যেটা বলছে জুলাই সনত বাস্তবায়ন করতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন করতে হবে নিউ ইয়র্ক থেকে যে খবরটা এসছে জুলাই সনত বাস্তবায়ন হবে এবং জুলাই সনদের ভিত্তিতেই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এখন এই জায়গায় আমাদের একটা স্ট্যান্ড আপনারা জানেন যে ফেব্রুয়ারিতে নির্বাচনে আমরা বিশ্বাস করি না তবে হ্যাঁ জুলাই সনাদের ভিত্তিতে সংস্কারের পর লেভেল প্লেই ফিল্ড করার পর যদি ফেব্রুয়ারিতে না যদি ডিসেম্বরও করতে পারে কোনো আপত্তি নেই এটা জামাত ইসলাম বলেছে আমাদের নাগরিক সমাজের কথাই তো এটা একটা সুখবর দর্শক যে জুলাই সন বাস্তবায়ন হবে এবং নিউ ইয়র্ক থেকে খবর এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে প্রধান উপদেষ্টা বিশ্ব নেতাদের এটাই জানাচ্ছে এবং বিএনপি জামাত এদেরকে এনসিপি এদেরকে একটা লাইন আনার জন্য যে তৎপরতা চলছে নিউ ইয়র্কে তার মূল কথা সার কথা ডেভেলপমেন্ট এটাই জুলাই সনদ বাস্তবায়ন হবে এবং তার ভিত্তিতেই ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন হবে এটা অবশ্যই সুতরাং ফেব্রুয়ারিতে যদি জাতীয় নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে ফ্রি ফায়ার হোক তার কোনো সমস্যা নেই যে আশঙ্কাটা আমাদের ছিল যে বিএনপি ভোট চুরি করবে এই আশঙ্কাটা কিছু কিছু কেটে যাচ্ছে কারণ কারচুপির রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিটি এনগেজ হচ্ছে যদিও বিএনপি হারার পরে কারচুপিরা অভিযোগ করবে এটা করে কোনো লাভ নেই যেরকম রাজশুতি করছে এই কান্নাকাটির কোনো তাৎপর্য এগুলো একদম ভ্যালুলেস ইন্টারন্যাশনাল অবজারভাররা থাকবে জাতিসংঘ যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য থাকবে সিসি ক্যামেরা থাকবে সব জায়গায় এই জন্য টাকা পয়সার সংকট থাকলে ইউএনডিপি আর অনেকে টাকা পয়সা দিবে সবার মধ্যস্থতা সবার চোখের সামনে একটা সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারিতে হবে প্রধান উপদেষ্টা ডিটারমাইন যে ফেব্রুয়ারি পার করা যাবে না আবার এদিকে জামাত চর্মনা এনসিপির কথা এটি এটা না হলে ফেব্রুয়ারিতে নির্বাচন আমরা মানি না এখন সেটা মানার উদ্যোগ নেওয়া হয়েছে দর্শক কালবেলা এই বিষয়ে সুন্দর একটা রিপোর্ট করেছে এটা একটু আমরা বিশ্লেষণ করবো শীঘ্রই হবে জুলাই সনদ ফেব্রুয়ারিতে নির্বাচন বিশ্ব নেতাদের ডকে এনেছে এটা জানিয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিয়ে নিউ ইয়র্কে ব্যস্ত সময় কাটাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর দেখেন এখানে অনেকে বলছেন যে ইউনি এত বৈঠক করার কারণ কি আরে ভাই যাই হোক ওখানে দেখেন ওখানে যত বিশ্ব নেতা আছে তার মধ্যে সবচেয়ে বেশি ফোকাস এখন ডক্টর দিকে কারণ তিনি সবচেয়ে ব্যস্ত সময় পার করছেন প্যারিসের মেয়র থেকে শুরু করে বিভিন্ন দেশের রাজা রানী প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী তাদের সাথে বৈঠক করছেন এখন বলছেন যে প্যারিসের মেয়রের সাথে তার কাজ কি না এখানে শুধু জাতিসংঘগত কাজ না বাংলাদেশের নির্বাচন যত স্টেক হোল্ডার আছে আর্থিক সহায়তা বিভিন্ন মডেল গ্রহণ অনেক বিষয় আছে সংস্কারের মডেল

পাকিস্তান ইতালি ফিনল্যান্ড কসোভোর রাষ্ট্র এবং সরকার প্রধানদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা এছাড়া সফর সঙ্গী রাজনৈতিক নেতাদের নিয়ে মার্কিন কয়েকটি কোম্পানির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন নোবেল জয়ী অর্থনীতিবিদ সেটা তৎপর্য দেখেন এই বিএনপি জামাতকে সাথে নিয়ে মার্কিন কোম্পানির সাথে কিসের কাজ এটি নন স্টেট অ্যাক্টর্স গুলো প্রাইভেট সেক্টর গুলোর যে প্রভাব রাজনীতিতে এটা কাজে লাগাচ্ছেন প্রফেসর ইউনস দর কষা কষি বা বিভিন্ন ভাবে তাদেরকে এক জায়গায় বসাতে এসব বৈঠক জুলাই সনদ স্বাক্ষর সাংবিধানিক সংস্কার ত্রয়োদশ সংসদ নির্বাচন নিরাপদ অভিবাসন রহিঙ্গ সংখ্যকর এবং বিদেশি বিনিয়োগ নিয়ে বিস্তর আলোচনা হয়েছে তার আগে নিউ ইয়র্ক স্থানীয় সময় মঙ্গলবার গত যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আয়োজিত সংবাদ অনুষ্ঠানে যোগ দেন ডক্টর ইনু ট্রাম্পকে তার সুবিধা মতো বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান এই যে মৃত ছিল হাসিনার যে কত মৃত সব ভেঙে যাচ্ছে একেবারে যে ট্রাম্প আসলে এই হবে সেই হবে ট্রাম্প আসতেছে ট্রাম্পের ছবি নিয়ে মেসিট করো ট্রাম্প এসেছে কিছু হয়েছে ওই গুজব দিয়ে ওরা শান্তিতে থাকতে পারবে বাস্তবে আওয়ামী লীগ কিচ্ছু করতে হবে বাংলাদেশ আওয়ামী লীগ কোনোদিন ফিরবে না সবাইকে প্রফেসর ইনু জানাচ্ছেন বিশ্ববাসীকে সাক্ষী রাখছেন যাতে বাংলাদেশের রাজনৈতিক দল বিশেষ করে বিএনপি উল্টো পাল্টা করতে না পারে সার কথা একটাই জুলাই সনত হবে এবং জুলাই সনদের আলোকেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং সংবিধানে হাত দেওয়া হবে সরকার প্রধান এবং মার্কিন কয়েকটি কোম্পানির প্রতিনিধির সঙ্গে আলাদা বৈঠক এইসব বৈঠকে সেসব দেশে সরকার প্রধানদের প্রধান উদ্দেশ্য জানিয়েছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো শীঘ্রই সাংবিধানিক রাজনৈতিক সংস্কার মূল বিষয়গুলো জুলাই সনদ সই করবে এবং এটা সব বাস্তবায়ন করবে রিপিট জুলাই সনত সই করা সই করা মানে বিএনপির যে থিওরি যে জাস্ট একটা দলিল হয়ে থাকবে বাস্তবায়ন পরবর্তী সংখ্যা দেবে না সরকার এই সরকারই বাস্তবায়ন করবে বাস্তবায়নের গ্রান্টের ভিত্তিতেই সই হবে

দাকসু দাকসু নির্বাচনের পর সংস্কারের সম্ভাবনা বেড়ে গেছে এবং ইউনুস সেই লন্ডন সমঝোতা থেকে কিছুটা পিছুটা শুরু করেছে তো এই জায়গায় যদি সংস্কার করতে পারেন সনদ বাস্তবায়ন করে দিয়ে একটা এবং প্রফেসর আর কিছু জাস্ট রোহিঙ্গা সংকটের একটা ভালো রূপরেখা আপনি যদি দিয়ে দিতে পারেন এবং সেটা যদি পরবর্তীতে কার্যকর হয় প্রফেসর ইউনুস আরেকবার নোবেল পুরস্কার পেতে পারেন যথেষ্ট সম্ভাবনা রয়েছে আপনি উপরে বারবার ব্যস্ত পাচ্ছেন অথচ আপনি ভারতের পত্রিকায় সাক্ষাৎকার দিচ্ছেন যে আমরা জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে নির্বাচনে চাই

দিয়েছে এই এই এন এখন পর্যন্ত কোন ব্যবস্থা নিয়েছে না নেয় নাই তো আর দলীয় নেতা কর্মী এই কথাগুলো কখন বলে যখন আপনার পরিবারে যখন আপনি উঠতে বসতে খাইতে সমস্ত মুহূর্তে আপনার পরিবারের সামনে আপনি যে গল্পগুলো করবেন যে কথাগুলো সেখানে প্রকাশ করবেন আপনার সন্তান সন্ততি অন্য ধরনের কাছে গিয়ে সেই কথাগুলোই বলবে সেই টোনেই কথা বলবে তো এগুলো বিএনপির দলীয় ভাবে আলোচনা হয় তারা এই চিন্তা ভাবনা করেই রেখেছে আওয়ামী লীগের দরকার

কিন্তু কি অন্তত আমরা তো দেখছি তৃণমূললে এখনো আওয়ামীলিকে যেখানে বিভিন্ন জায়গায় ধাওয়া দিচ্ছে আওয়ামীলিকে ধরে পুলিশে দিচ্ছে তাদের সমস্ত অপকর্ম রুখে দিচ্ছে এই বিএনপি তৃণমূলের পরাজয় তারাই দিচ্ছে তো আপনারা তৃণমূল চাইছে কি আর আপনি করছেন কি আপনি তো দত্ত তৃণমূলকে কোমর হতাশ করছেন ত্যাগী নেতাকর্মী যারা বিএনপির যে সমস্ত ত্যাগী নেতাকর্মী আমরা যাদেরকে দেখেছি যারা আওয়ামীলিগের দ্বারা 17 বছর ধরে ক্রমাগত নির্যাতনের শিকার হয়েছে এবং তারা তাদের বাড়ি ঘর সন্তান সন্ততি গৃহ ব্যবসা সবকিছু হারিয়েছে তারা কি ভুলে যাবে না অথচ আপনারা তাদের বিপক্ষে পাঁচটা কারণে জামাত ইসলাম ইসলামকে যুক্তরাষ্ট্র পছন্দ করে এই সুনামে একটা রিপোর্ট যুগান্তরে এসছে কিন্তু যুগান্তর এটি কোট করেছে এই সময় পত্রিকা কলকাতা যেটা নিয়ে একাত্তুল কালাম কাণ্ড মির্জা ফখরুল বলছেন যে আমি ওই পত্রিকায় সাক্ষাৎকার দিই কিন্তু ওদের কর্তৃপক্ষ কিন্তু এখনো সেই দাবির শিকার বা কোনটাই করেনি যাই হোক এটা হয়তো কি হয়েছে আসলে এই রহস্যটা বোঝা যাচ্ছে না কিন্তু জামাতকে নিয়ে তারা রিপোর্ট করেছে এবং তাদের সাক্ষাৎকারের কয়েকটা পর্বে ছিল কি কারণে জামাত ইসলামকে আমেরিকা পছন্দ করে তারা হয়েছে যে এবং পর। পশ্চিমা ঘন ঘন বৈঠক করছেন জামাতের সঙ্গে একাধিক মার্কিন অ্যাম্বাসিডার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বর্তমান রাষ্ট্রদূত তারা দফায় দফায় এবং অন্যান্য পর্যায়ের কর্মকর্তারা দেখা যাচ্ছে যে জামাত ইসলাম নেতৃবৃন্দ সঙ্গে কথা বলছেন তারা কিন্তু একেবারেই মনে হচ্ছে অন্য রাজনৈতিক দলকে যেভাবে দেখে ওই একজন নারী কর্মকর্তার মানে তার সাথে হাত না এই টাইপের রাজনীতি সমূহ জামাত করে না জামাত অনেক ফাস্ট অনেক আধুনিক কিন্তু তারপরেও যেহেতু নামটা বাংলাদেশ জামাত ইসলাম একটা ধর্মীয় রাজনৈতিক দল হিসেবে পরিচিত ফলে আন্তর্জাতিক পর্যায়ে একটা গ্রহণযোগ্যতা তাদের কম এটা সত্য কিন্তু যুক্তরাষ্ট্র এটাকে আমলে নিচ্ছে না তারা মনে করে যে একটা ধর্মীয় রাজনৈতিক দল প্রগ্রেসিভ হতে পারে আধুনিক হতে পারে যদি তাদের সাথে সেই সম্পর্কটা গড়া যায় সেই দলটা যদি সংগঠিত হয় তাহলে সেই দলকে দিয়ে সেই রাষ্ট্র পরিচালনা করা যায় এবং সেই স্থিতিশীল একটা রাষ্ট্রের সাথে যুক্তরাষ্ট্র সম্পর্ক গড়ে তুলতে পারে এরকম একটা দৃষ্টিভঙ্গি আছে ভারত যদিও একেবারে এই জামাতের প্রতি এত বেশি ছিল এই যে বলা যুদ্ধ ট্রাইব্যুনাল এই যে যুদ্ধ ট্রাইব্যুনাল দিয়ে জামাতের নেতাদের ফাঁসির নেপথ্যে আসল মদত হচ্ছে ভারতে ভারত এই কাণ্ডটা ঘটিয়েছে আওয়ামী দিয়ে এখন ভারত মূল্য আওয়ামী লীগে বলল যার কি কারণে পাঁচটা কারণ একটা কারণ তাদের নেতারা উচ্চশিক্ষিত বাণিজ্যিক ভাবে অত্যন্ত সফল কথাটা কি মিথ্যা সত্য দুই তাদের আচরণ খুব ভদ্র সভ্য কথা বলা যায় তাদের সঙ্গে ম্যানাস খুবই ভালো এটা কি মিথ্যা নাকি সত্য আপনারা বিচার করেন আমি আর বললাম না বেশি বললাম আবার দেখা যাবে যে বিএনপির লোকজন আমার বলবে আবার আর জামাতের লোকজন আমার বলবে বিএনপির দোষ মহা বিপদে আছে ভাই সাংবাদিকতা স্বাধীনভাবে করতে গেলে আচ্ছা তিন নম্বর হচ্ছে তারা ফেলে আসা ইতিহাসের কোন একটি সময় ভিন্ন পদক্ষেপ অর্থাৎ মুক্তিযুদ্ধের বিরোধিতা কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত এবং মানবাধিকার বঞ্চিত একদিন মিল আছে কিন্তু আমেরিকা কিন্তু বাংলাদেশকে বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকৃতি দেয়নি বিরোধিতা করেছে পাকিস্তানকে সহায়তা করেছে ওই সময় স্বাধীনতা সময় বাংলাদেশের বন্ধু ছিল ভারত আর রাশিয়া তো সেই অর্থে আবার বাংলাদেশের সাথে মিল আছে আচ্ছা চার নম্বর হচ্ছে জামাত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে এটা খুব গুরুত্বপূর্ণ একটা ধর্মীয় রাজনৈতিক দল হলো তারা গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে এটা হলো তাদের একটা ভরসা জায়গা পাঁচ নম্বর হচ্ছে ইসলামী শক্তি হলেও জামাত তালেবানের মতো পিছিয়ে পড়া নয় বরং প্রগতিশীলই বলা যায় এটাও সত্য তালেবানদের মতো অত গোড়া না গোড়া হলে তো তারা বলতো যে না কোনো নারী কর্মকর্তার সাথে আমরা বসবো না তাদের সাথে হাত মিলাবো না তা তো না অর্থাৎ গণতান্ত্রিক ব্যবস্থা যদি হয় তারা যদি ফেল করে তাহলে মানুষ ভোট দিয়ে করবে আর যদি গণতান্ত্রিক ব্যবস্থার বাইরে যায় তখন তারা চাপের মধ্যে পড়বে আন্তর্জাতিক চাপ দেশীয় চাপ সুতরাং জামাতকে কেন সুযোগ দেওয়া হবে না কেন তারা নির্বাচন করে ক্ষমতায় আসতে পারবে না আসলে একেবারে মহাভারত অসুদ্ধ হয়ে যাবে এই কেন অনেক দিক দিয়ে একটা ফেভারেবল কন্ডিশনে আছে বোঝা যায় জামাত আমেরিকা দেশটিতে যদি এই এই সময় পত্রিকার রিপোর্টটা সত্য হয় তাহলে বোঝা যায় যে পশ্চিমারা জামাতকে নিয়ে চিন্তা ভাবনা করছে এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ ভিডিওটি দেখেছেন ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে